আসসালামু আলাইকুম, welcome to Araj Mama's daily vlog. ব্যস্ততার কারণে এবারের ছুটির দিনের ভ্লগ শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম যে আজকেই শেয়ার করি। আজকে আমি রান্না করব মুরগির কলিজা ভুনা, মুরগির মাংস আলু দিয়ে আর পটল ভাজা। প্রথমে মনে করছিলাম যে একটু পোলাও বা রোস্ট করব, কিন্তু পরে চিন্তা করলাম যে না, যে গরম পড়ছে এই গরমের মধ্যে পোলাও মাংস খাওয়া যাবে না। আর সকালবেলা উঠেই প্রথমে সব কোটা বাছা শেষ করে রান্নায় লেগে পড়লাম। আর প্রথমেই আমি মুরগির মাংসটা রান্না করব। এর জন্য আমি তেলে পেঁয়াজ, মরিচ, গুঁড়া মশলা, বাটা মশলা দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষাই নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি মজা হবে। আর আমার মশলাটা কষানো শেষ, আমি এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন আমি আলুটাকেও মশলার সাথে খুব ভালোভাবে কষাই নিব, তারপরে মাংসটাও দিয়ে দিব। এখন আলু আর মাংসটা খুব ভালোভাবে একসাথে আমি অনেকক্ষণ ধরে কষাই নিব। আর আমার এই মাংসটা কষতে কষতে আমি চলে যাব এখন আমার সেকেন্ড রান্নায়। তো আমি চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। সব রান্না তো একেবারেই সেম, এটা তো দেখানোর কিছুই নাই। তো আমি মুরগির মাংসের মতো করেই সেম ওয়েতেই তেলে পেঁয়াজ মরিচ দিয়ে, গুঁড়া মশলা দিয়ে, বাটা মশলা দিয়ে, পানি দিয়ে এই মশলাটাকেও খুব ভালো মতো কষায় নিব। আর রান্না করতে তো সবাই পারে, আমি এখানে রান্না কাউকে শেখাইতে আসি নাই, আমি যেভাবে করি সেটাই আপনাদের সবার সাথে শেয়ার করতে আসছি। এখন এই মশলাটাকেও আমি খুব ভালোভাবে কষাই নিয়ে কিউব করে কেটে রাখা আলুগুলাকে দিয়ে দিব। আমার আলু দিয়ে গরুর কলিজা ভুনা অনেক মজা লাগে, কিন্তু আমার মুরগির কলিজা গিলা অনেকগুলা জমা হয়ে গেছিলো, তাই চিন্তা করলাম গরুর কলিজার মতো করেই ভুনা করি। আর এইভাবে কলিজা ভুনা করলে এটা দিয়ে পরোটা, নান, রুটি, ভাত, পোলাও সব কিছুই খেতে অনেক বেশি মজা লাগে। কলিজাটা যেহেতু আমি অনেকক্ষণ ধরে কষাচ্ছি, কষাইতে কষাইতেই আমার রান্না প্রায় শেষ। যে কোনো মাংসতেই পানি খুব কম ইউজ করে কষানো মাংসটাই কিন্তু খেতে বেশি মজা লাগে। তারপর আমি একটা প্লেটে কিছুটা কলিজা নিয়ে আরাজের বাবাকে দিব চাখার জন্য যে সব কিছু ঠিক আছে কিনা। আমার রান্না কিন্তু প্রায় শেষ। এখন আমি লাস্টে কিছু কাঁচামরিচ দিয়ে দিব, এতে করে তরকারিতে একটা এক্সট্রা ঘ্রাণ আসে। তো আমার মুরগির মাংস রান্না আর মুরগির কলিজা ভুনা কিন্তু একেবারেই কমপ্লিট। দেখতেও অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এখন আমি পটল ফালটা করে কেটে রাখছিলাম, সেটাই ভাজি করে নিব। আর আমি এটার জন্য আগে থেকে পটল মাখায় রাখি নাই, আমি জাস্ট তেলের মধ্যে পটলটা দিয়ে মশলাগুলা দিয়ে ভালোভাবে ভেজে নিব। এভাবে এইট্টি পারসেন্ট ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে একটু কাঁচামরিচ আর পেঁয়াজ অ্যাড করে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিলেই পটল ভাজা একেবারেই রেডি। এই পটল ভাজাটা কিন্তু আমার ভাতের থেকেও পোলাওয়ের সাথে খেতে সব থেকে বেশি মজা লাগে। তো আজকের রান্নাবান্না কিন্তু ছিল এতটুকুই। আর আরাজের বাবাও নামাজ থেকে চলে আসার পরে ক্ষুধা লেগে গেছে, তাই এখন আমি ওকে ভাত বেড়ে দিব। আর আমার যেহেতু ডাইনিং টেবিল নাই, তাই আমি প্লেটে একেবারে সব তরকারি দিয়ে দেই, যাতে করে বারবার আসতে না হয়। আমি তারপরে একে একে সবগুলো তরকারি দিয়ে প্লেটটাকে ভালোভাবে সাজায় নিলাম। আরাজের বাবার প্লেট তো সাজানো একেবারে রেডি। তারপর আমি ওকে দিয়ে এসে আমি আমার নিজের প্লেটটা সাজায় নিব।
এখন আমি আমার প্লেটটা সুন্দর মতো সাজায় নিয়ে খাওয়া শুরু করে দিব, কারণ ক্ষুধায় পেট চুচু করতেছে। তারপর আমি কলিজা ভুনা দিয়ে খাবার স্টার্ট করে দিলাম। আর এখন আমি খেতে থাকি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।